আসসালামু আলাইকুম, what's up guys, welcome to the another new blog video. তো Hafijur এর ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো গাইস, আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আজকে অনেক ডিফারেন্ট একটা ভিডিও করতে যাচ্ছি আমি, অনেক আলাদা একটা ভিডিও, ফোন রিলেটিভ। তো আজকে আইফোনের দোকাচ্ছি। তো তামান ডায়ার জোহর বারুতে যারা আছেন, তামান ডায়ার Econsave শপিং মলে, তো Econsave শপিং মলের Ashraf Gadget অনেক বিশ্বস্ত একটা দোকান। তো আইফোন, স্যামসাং আলট্রা, অ্যান্ড্রয়েড সব ফোন ওনার কাছে পাওয়া যায়। তো অনেক ভালো একজন মনের একজন মানুষ আশরাফ ভাই, এই দোকানের ওনার। যেগুলো ফোন দরকার সবগুলো ফোন ওনার কাছে পাবেন, সবগুলো ফোন ওনার কাছে অ্যাভেলেবেল, সবগুলো কালার ওনার কাছে অ্যাভেলেবেল। ওনার ব্যবহার এবং ওনার যে কথা বলার স্টাইল অনেক ভালো। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
তো কি অবস্থা, ভালো আছেন?
এই যে ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আইফোনের কি কি মডেল আছে এখন আশরাফ গ্যাজেটে?
আইফোনের আমাদের কাছে সব মডেল আছে, আইফোন এইট প্লাস থেকে শুরু করে আইফোনের সিক্সটিন প্রো ম্যাক্স পর্যন্ত আছে। সেকেন্ড হ্যান্ড ফোনও আছে, নতুন ফোনও আছে। যে ফোন নিতেছেন আমাদের স্টক গুলো আপনি দেখান, আমাদের স্টকে অ্যাভেলেবেল ফোন আছে।
তো আলট্রা আলট্রা প্রো আলট্রা থেকে শুরু করেন, স্যামসাং আলট্রা থেকে।
স্যামসাং আলট্রা এস টোয়েন্টি থেকে শুরু করে টোয়েন্টি ফোর পর্যন্ত আছে, স্যামসাং নোট টেন প্লাস আছে, স্যামসাং এর মডেল সব আছে।
আর টোয়েন্টি ফোর আলট্রা গুলার স্টোরেজ কত,
আপনার দুশো ছাপ্পান্ন জিবি আর বারো জিবি র্যাম।
এগুলোর প্রাইস কেমন,
এগুলো টোয়েন্টি ফোর আলট্রা যেটা সেকেন্ড হ্যান্ড যেটা, এগুলো আমরা ছেচল্লিশশো রিঙ্গিত সেল দিই।
এগুলো
আর নতুন যেটা এটা ছাপ্পান্নশো রিঙ্গিত।
এগুলা কি বক্স সহ পাওয়া যায়? হ্যাঁ,
বক্স সহ আছে, বক্স কিছু কোন কোনটার বক্স আছে, কোনটার বক্স নাই। আপনারা বক্সটা ডাজন্ট ম্যাটার, আপনারা সবসময় দেখবেন যে ফোনটা অরিজিনাল আছে কিনা, ফোনের কোয়ালিটি।
ফোনের কোয়ালিটি কেমন বা ফোনের পারফরম্যান্স কেমন দিচ্ছে।
আর এগুলো সব কাপ ডিসপ্লে, আপনার হান্ড্রেড এক্স জুম আছে।
তো আইফোনে চলে যাই আমরা।
জি ভাইয়া,
তো গাইস এইট প্লাস থেকে শুরু করে সবকিছু আছে, ওই যে এসি টোয়েন্টি টু থেকে শুরু করে eleven pro max, twelve pro max, thirty pro max, thirty forty pro max, forty plus সবকিছু পাওয়া যায়।
Google,
তো ছোটগুলো থেকে শুরু করবো আমরা আইফোন। তো এইট প্লাস কি পাওয়া যায়?
হ্যাঁ এইট প্লাস আছে ভাইয়া।
এইট প্লাস কয়টা কালার আছে আপনার কাছে এখন?
এইট প্লাস আমাদের কাছে দুইটা কালার আছে, গোল্ডেন কালার আছে, হোয়াইট কালার আছে।
এইট প্লাস, এই যে এগুলো স্টোরেজ কেমন,
আপনার চৌষট্টি জিবি আছে, চৌষট্টি জিবিও আছে, দুশো ছাপ্পান্ন জিবিও আছে।
প্রাইস কেমন এগুলো?
এগুলো প্রাইস হচ্ছে আপনার, এগুলো second hand, second hand but condition like new. এটা হচ্ছে আপনার প্রাইস হচ্ছে আপনার আটশো নিরানব্বই রিঙ্গিত।
এগুলোতে বক্স পাওয়া যায় না নাকি? গাইজ এগুলো অনেক ওল্ড মডেল, তো এগুলো বক্স পাওয়াটা অনেক টাফ, কারণ এগুলো বক্স পাওয়া যায় না।
হ্যাঁ, আইফোনের আরো মডেল আছে, XS max, iPhone XS max, এটা দেখুন কালার আছে, আইফোন এক্সএস ম্যাক্স এর অনেকগুলো কালার আছে।
XS Max, এগুলো স্টোরেজ কেমন,
এগুলো হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি।
ব্যাটারি হেলথ কেমন এগুলার?
ব্যাটারি হেলথ আপনার হান্ড্রেড আছে, পঁচানব্বই প্লাস আছে।
হান্ড্রেড প্লাস গুলা এগুলো বুস্ট করে নাকি অরিজিনাল?
যেগুলো হান্ড্রেড প্লাস বুঝছেন, সে
গাইজ এগুলা এগুলা বুস্ট করে দেখে বিশেষ করে, আর এগুলা অরিজিনাল পাওয়া যায় না।
forty pro, forty pro, forty pro আছে, ফোরটি প্রো ম্যাক্স আছে, কালার আছে অ্যাভেলেবেল।
forty pro
একশো আঠাশ জিবিও আছে, দুশো ছাপ্পান্ন জিবিও আছে।
দুশো ছাপ্পান্ন জিবির গুলো প্রাইস কেমন?
দুশো ছাপ্পান্ন জিবি যেটা প্রো, চোদ্দ প্রো দুশো ছাপ্পান্ন জিবি আছে, পাঁচশো বারো জিবিও আছে। এটা পাঁচশো বারো জিবি, পাঁচশো বারো জিবিটা হচ্ছে আপনার চার হাজার।
এটার দাম কত? পাঁচশো বারো জিবি যেটা। ব্যাটারি হেলথ কত এটার?
ব্যাটারি হেলথ আপনার হান্ড্রেড পার্সেন্ট আছে।
তো গাইস আলট্রা থেকে শুরু করে এসি টোয়েন্টি থেকে শুরু করে এইট প্লাস সহ সবকিছু আছে।
আর এগুলো সব নতুন সিল প্যাক, আমাদের কাছে ষোলো প্রো ম্যাক্সও আছে।
তো গাইজ, এগুলো twelve pro max, eleven pro max, twelve pro, এগুলো ব্র্যান্ড নিউ। তো সবকিছু বক্স ব্র্যান্ড নিউ।
এগুলো সব নিউ সিলপ্যাক।
তো আপনারা আশরাফ গ্যাজেটে সবকিছু পেয়ে যাবেন ইনশাল্লাহ।
তো আপনারা যারা আসতে চান, আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানটা হচ্ছে তামান ডায়া Econsave মার্কেটে। আহ দোকানের নাম Ashraf Gadget জেবি। জোহর বারুতে যারা আছেন, জোহর বারুতে আসতে পারেন। আমাদের আর একটা দোকান আছে, যারা কেএল থাকেন, কেএল যারা থাকেন, আমাদের শাহ আলম একটা দোকান আছে, শাহ আলম সেভেন সেকশনে। তো আপনারা যারা কেএল আছেন, তারা আমাদের শাহ আলমের দোকানে যেতে পারেন। আর যারা জোহর বারুতে আছেন, তারা আমাদের এই দোকানে চলে আসবেন। Ashraf Gadget জেবি, উপরে সাইনবোর্ডটা লেখাটা দেখে আসবেন, Ashraf Gadget জেবি। আর আমরা মালয়েশিয়ার সব জায়গায় ফোন কুরিয়ার করি। তো যারা দূরে আছেন, মালয়েশিয়ার যে কোনো জায়গায় থেকে আপনারা ফোন নিতে চাইলে আমরা কুরিয়ার করে দিতে পারবো। আমাদের
গাইজ, তারা কুরিয়ার পারচেজ সুবিধাও রাখছে, অনেক কিছু রাখছে।
হ্যাঁ,
আর তাদের কাছে ফোনের একদম ফুললি কালেকশন, একবারে
আমাদের কাছে গুগল পিক্সেল ফোনও আছে।
এ টু জেড সবকিছু ফোন আছে।
গুগল পিক্সেল,
এগুলা গুগল পিক্সেল।
হ্যাঁ, গুগল পিক্সেল, এটা হচ্ছে Google Pixel nine Pro X L.
Okay, আসসালামু আলাইকুম আপু, ভালো থাকেন।
ওকে ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম।
Okay, thank you, thank you. আসসালামু আলাইকুম আশরাফ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। কি অবস্থা সবার? আমার কাছে আছে আপনার সেকেন্ড হ্যান্ড আছে আপনার চোদ্দ প্রো ম্যাক্স, দেখেন কালার কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন। এখানে আছে আপনার gold colour, purple colour, then white colour. Okay, এর সাথে কিন্তু আপনি পেয়ে যাবেন ফোরটিন প্রো, ফোরটিন প্রো কিন্তু আমার কাছে অ্যাভেলেবল স্টক আছে। দেখেন তিনটে কালার অ্যাভেলেবল স্টক আছে। ওকে, দেন আমরা আসি ফিফটিন প্রো একটা আছে।
এগুলো স্টোরেজ কেমন?
হ্যাঁ, স্টোরেজ দুশো ছাপ্পান্ন জিবি আছে, একশো আঠাশ জিবি আছে, সব অ্যাভেলেবল আছে।
এগুলো স্টোরেজ কেমন? স্টোরেজ কালার কি সবগুলো অ্যাভেলেবল আছে?
পাঁচশো বারো জিবি পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
এগুলো কি বক্স পাওয়া যায়?
বক্স মাঝে মধ্যে আসে, অথবা আমাদের লোকাল বক্স আছে, বক্স যদি চান তাও দিতে পারবো, কোনো সমস্যা নেই।
এগুলোর প্রাইস কেমন ভাই?
প্রাইস হচ্ছে আপনার এখন প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার নয়শো নিরানব্বই রিঙ্গিত। অফার, এখন অফার আছে না, fourteen pro max, fourteen pro max offer দিচ্ছি এখন।
Twelve pro max, forty pro max.
ওকে, দেন ব্যাটারি হেলথ আছে আপনার একানব্বই আছে, দেন আপনার হান্ড্রেড আছে, নাইনটি টু আছে, নাইনটি নাইনও আছে।
Battery কত? ব্যাটারি এগুলো কত?
সব সব মানে এটা হচ্ছে কাস্টমার চাহিদার।
এগুলো কি অরিজিনাল নাকি বুস্ট করা?
না না না, অরিজিনালও আছে, বস করে কোনো ফোন সেল করি না। এখানে ব্যাটারি চেঞ্জ করা মাঝে মাঝে চেঞ্জ করে থাকে, কিন্তু বস করে কোনো ফোন নাই, চেঞ্জ করে থাকে মাঝে মাঝে। আপনার দেখে বাচ্চা নেবেন, কোনো সমস্যা নেই। এখানে ফিফটিন প্রো আছে, দেন আপনার S twenty three ultra, two ultra available stock আছে। তারপরে আপনার আইফোন এক্সএস আছে, আইফোন ইলেভেন আছে, তারপর আপনার আইফোন ইলেভেন প্রো আছে, দেন আপনার এখানে আছে এস টোয়েন্টি ওয়ান আলট্রা। অনেকেই খুঁজে গুগল পিক্সেল, দেখেন গুগল পিক্সেল সিক্স আছে, সেভেন প্রো আছে, সব পেয়ে যাবেন। তারপর আপনার এখানে আছে eleven pro max, thirteen pro, twelve pro, then আপনার আইফোন থার্টিন। মোট কথা হচ্ছে এখানে thirteen pro max, iPhone twelve. মোট কথা হচ্ছে আশরাফ ভাই দোকানে আইফোন এইট প্লাস থেকে ধরে, ওকে এইট থেকে ধরে দেখেন এসই পর্যন্ত আছে, এখানে এইট প্লাসও আছে।
টোয়েন্টি টু
হ্যাঁ টোয়েন্টি টু, এটা হচ্ছে twenty two S E twenty two. Okay, এটার দাম দিচ্ছে চারশো নিরানব্বই রিঙ্গিত, একশো আঠাশ জিবি। ওকে গাইস, একটা কথা বলতে চাই, আর এখানে আছে আপনার দেখেন নতুন ভিতরে আছে আপনার টুয়েলভ প্রো আছে, এখানে টুয়েলভ প্রো পেয়ে যাবেন। তারপরে আপনার টুয়েলভ প্রো ম্যাক্স আছে, তারপরে হ্যাঁ, ব্র্যান্ড নিউ, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে।
কি ব্র্যান্ড
এখানে থার্টিন প্রো ম্যাক্স আছে, ফিফটিন প্রো ম্যাক্সও আছে, ষোলো প্রো ম্যাক্সও আছে। এগুলা অর্ডার মানে সেল হয়ে গেছে, এগুলো এখন আসে না, তবে আসবে কামিং সুন।
স্টক আউট।
হ্যাঁ, আজকে আজকে আসবে। আর এখানে দেখেন guys, Google Pixel nine Pro X L নতুন আছে, এটা দাম মাত্র পাঁচ হাজার রিঙ্গিত, অফারে দিচ্ছি। ওকে, অফারে ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B storage.
তো ভাই আলট্রার দামগুলো জানতে চাইতেছি,
S twenty two Ultra হচ্ছে আপনার তেইশশো নিরানব্বই, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের ফোন। আর এখানে আছে এস টোয়েন্টি থ্রি আলট্রা, এগুলো হচ্ছে আপনার বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি আছে, বারো জিবি পাঁচশো বারো আছে। যেগুলো দুশো ছাপ্পান্ন, এগুলো প্রায় দিচ্ছি আপনাকে তিন হাজার একশো নিরানব্বই রিঙ্গিত। আর যেগুলো নাকি পাঁচশো বারো জিবি, এগুলো দিচ্ছি তিন হাজার তিনশো নিরানব্বই রিঙ্গিত। ওকে, বক্স সহ কতগুলো আছে, বক্স সহ আর কতগুলো আছে আপনারা যে দেখেন, কিছু কিছু আছে আপনার অরিজিনাল বক্স সহকারে আছে, এই যে দেখেন অরিজিনাল বক্স, আর কিছু কিছু আছে বক্স ছাড়া।
এগুলোর সাথে কি বক্স পাওয়া যায়?
আসলে বক্স এটা কোনো মানে ইম্পর্টেন্ট জিনিস না, ইম্পর্টেন্ট হচ্ছে মোবাইল ইম্পর্টেন্ট কিনা।
এখন কাস্টমার বক্স সহ খুঁজায়, কারণ বক্স সহ খুঁজে, কারণ হইলো বক্স হইলে অরিজিনাল প্রোডাক্টটা পাওয়া যায়, বা
হুম না, আসলে বক্স তো অনেকে মনে করেন যে অনেক জায়গায় কাজ করে, কথা বুঝছেন, সবাই তো আর তো বক্স সাথে নিয়ে ঘুরে না, বাট মোবাইলটা অরিজিনাল কিনা এটা আপনার দেখতে হবে। তো এখানে আমার কাছে মানে অনেক স্টক আছে। আর অ্যান্ড্রয়েডের কথা বলে এখানে দেখেন আইফোনের স্টক দেখেন, পরে বলবেন যে ভাই এটা কি আসলে আইফোন? দেখেন অভাব না স্টকের, আপনি কি স্টক চান সব স্টক আছে আমার কাছে। তারপর আপনার এখানে দেখেন প্রচুর পরিমাণে স্টক। অ্যাড্রেসটা হচ্ছে আপনারা যারা আশরাফ ভাই দোকানে আসতে চান, মোটামুটি সবাই চিনেন, যারা না চিনেন তাদের উদ্দেশ্যে বলছি, আমার দোকানটা হচ্ছে আপনার, আমার তিনটা ব্রাঞ্চ আছে। দুইটা ব্রাঞ্চ হচ্ছে আপনার Ashraf Gadget জেবি, এটা হচ্ছে আপনার জোহর বারু তামান ডায়ার Econsave মার্কেটের ভিতরে আমার দোকান। আমার দোকান এখানে দুইটা, একটা হচ্ছে প্রথমে মেইন গেটে ঢুকিয়ে সামনে একটা দোকান আছে, দেখবেন যে Ashraf Gadget জেবি লেখা আছে। আর একটা হচ্ছে মেইন গেটে ঢুকিয়ে বাম পাশে একটা চাইনিজ দোকান আছে, এর সাথে দোকানটা হচ্ছে আমার। অর্থাৎ আপনারা Ashraf Gadget জেবি সাইনবোর্ড লেখাটা সবাই দেখে আসবেন। আপনাকে আশরাফ ভাইকে সাপোর্ট দিয়ে চান, আশরাফ ভাইকে যারা ভালোবাসেন, যারা আশরাফ ভাই ফ্রেন্ড ফলোয়ার আছেন, অবশ্যই আশরাফ ভাইকে সাপোর্ট দেবেন। আর ব্লগটা সবাই দেখবেন, সবাই সাপোর্ট করবেন, যে ভাইটা আমার ব্লগটা করতেছে অবশ্যই শেয়ার করে দেবেন।
শেয়ার করে দেবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।